কি কি? লোভ, হিংসা, অহংকার। তবে হিংসা থাকা ভালো। আমি আজকে একটু বিপরীত ধর্মের আলোচনা করে যাই। হিংসা রাখবেন তো? হিংসায় ধর্ম হয়, জানেন তো? হিংসা করলে ধর্ম হয় না? হয় না? আমি আজকে দেখিয়ে দেবো হিংসায়ও ধর্ম হয়। আপনারা তো হিংসা করেন, পাশের বাড়ি যদি একতলা বিল্ডিং হয়, আপনি কি করে তিনতলা করবেন? কি বাবা, এটা করে কি না? আচ্ছা, যদি কারো বেশি জমি হয়, আর একজন জমি কিভাবে করবে, ক্রয় করবে, এই হিংসা করে। আচ্ছা, আমি এতগুলো মালা নিয়েছি, আমার সাথে হিংসা করে আমি যা নিয়েছি এর ডাবলগুলো আপনি নেবেন। আমি তিলক রচনা করেছি, আপনি একটু বেশি বেশি নেবেন। যদি কোনো সাধুর সাথে আপনি হিংসা করতে পারেন, সাধু জপমালা 16 মালা জপ করে, আপনি 32 মালা জপ করবেন। সাধুর সাথে হিংসা করবেন। একজন সাধুর সাথে হিংসা করলে আপনার লাভ হবে গো। সাধু যদি 4টায় উঠে, আপনি 3টায় উঠে বসে থাকবেন। সাধু যদি দুবার স্নান করে, আপনি তিনবার স্নান করবেন। রাধে রাধে। কি এই হিংসাটা করলে কি পাপ হবে? ধর্ম হবে না? এই হিংসা কেউ করবেন না। তবে সাধুকে যাতে হরিনাম না করতে পারে এই হিংসা করেন। কিন্তু অথচ সাধু যে ভগবানকে একবার ভোগ লাগাচ্ছে, আপনি তিনবার লাগিয়ে দেন। কি এটা হিংসা করুন? রাধে রাধে। কি হিংসা করলে ধর্ম হয় না? রাগ, ক্রোধ, ক্রোধ তো ভালো নয়, তাই না? ক্রোধ ভালো? ক্রোধ ভালো? তা আপনি একটু ক্রোধ করুন তো। আপনি ক্রোধ করে কি করেন? বউ পিটান। ক্রোধ করে মা বাবাকে হাবিজাবি বলে বকা দিচ্ছেন। ক্রোধ করে অন্যের মাথায় বাড়ি দিচ্ছেন। আপনি এটা না করে ক্রোধ করে এক মঠ মন্দিরে গিয়ে হরিনাম করুন তো। আপনি বাড়ি থেকে রাগ করে চলে যাবেন, কোথায় যাবেন? মন্দিরে চলে যান। মন্দিরে কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পিত চিত্ত হয়ে বদন ভরে হরিনাম করুন। বলুন, ওই সাধুকে বলুন, সাধু বাবা আমাকে একটিবার কৃপা করুন, আমি যে গৃহটা ফেলে এসেছি আমি যেন আর ওই গৃহে না যেতে হয়, আমি যেন হরি নামের মাঝে ডুবে যেতে পারি।
হরি হরি।
কথাগুলো একটু নূতন নূতন মনে হচ্ছে, কথাগুলো একটু নূতন মনে হচ্ছে না যে সারা জীবন শুনলাম এগুলোকে ত্যাগ করার, আজকে বলছে এগুলো করো। সাধুর সাথে রাগ করলেও লাভ আছে গো, তবে সাধুর কাছে যেতে হবে। তা আজকে তিনটি বস্তুর কথা বলছি, লোভ, হিংসা ও অহংকার। আপনি তখনই অহংকার করতে পারবেন। কোন অহংকার? আপনার একটা ছেলেকে ডক্টর করেছেন, তাতে আপনার অহংকারের কিছু নেই। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করেছেন, কিছু অহংকারের কিছু নয়। ওই পুত্র একটু পরেই যদি মৃত্যু হয়ে যায়, আপনি পুত্রকে জড়িয়ে ধরে যতই কাঁদেন না, সেদিন আমায় যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না। আর যদি আপনার অহংকার হবে সেদিন, যদি আপনি সংসার জীবনে একটা সন্তানকে যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত করতে পারে, আপনাকে আর কিছু না দিতে পারলেও ওই সন্তান হয়তো আপনার মৃত্যু সময় কর্ণকুহুরে একটু হরি নাম দিতে পারবে। আজকে অহংকারী হয়েছেন, যে অহংকারে সর্বনাশ ঘটে, যে অহংকারে ভগবান দূরে থাকে, এই অহংকারটা কার হয়েছে জানুন? পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি দেবী। কুন্তির বড় অহংকার হয়েছে, বড় অভিমান হয়েছে। কি অভিমান হয়েছে? আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর, আজকে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যদি আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর না হতো তাহলে রাজ্য ফিরে পেতাম না, আমি রাজমাতা হতে পারতাম না। বাবা বাবা, আগামী দিন পরম সৌভাগ্য, আমার যুধিষ্ঠির রাজা হবে, আমি রাজমাতা হব। কথাটা একটু ভালো করে চিন্তা করুন। কুন্তি দেবী ভুলে গেছে কাকি, যে অর্জুনের কাষ্ঠের রথের সারথি হয়ে কুরুক্ষেত্রে যে ভগবান তার বাক্যকে রক্ষা না করে ভগবান তার ভক্তকে রক্ষা করবার নিমিত্তে নিজে তার প্রতিশ্রুতিকে ভঙ্গ করলেন, সেই কৃষ্ণকে ভুলে গেছে।
কি প্রতিশ্রুতি! ভগবান প্রতিশ্রুতি দিয়েছিলেন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমি কোনো যুদ্ধ করব না, কোনো অস্ত্র ধরব না। কিন্তু ভীষ্ম কিন্তু সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়েছিলেন। ভগবান কৃষ্ণ রথের চাকা নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন অর্জুনকে রক্ষা করবার নিমিত্তে। ভগবান বলেছিলেন, যদি কেউ আমাকে শরণাগতি হয়, যদি আমার চরণে কেউ শরণাপন্ন হয়, তাকে কোনোদিন কোনো অশুভ শক্তি বিনাশ করিতে পারে না। ভাবেন তো, বলেন তো, কথা এসে যায়। আপনি জানেন সনাতন ধর্মের প্রতি যত আঘাত এসেছে, অন্য কোনো ধর্ম হলে অস্তিত্ব থাকতো না, কেবলমাত্র সনাতন ধর্ম বিধয় মাথা উঁচু করে আজও পৃথিবীর মাঝে দাঁড়িয়ে আছে। ইতিহাস দেখবেন, ইতিহাস দেখতে হবে কেন দাঁড়িয়ে আছে। ভগবান বলছে সনাতনের কোনো বিনাশ হবে না, সনাতনের কোনো, ওই ক্যাসেটগুলো বন্ধ করান, সনাতনের কোনো বিনাশ হবে না। যত ঝড় আসুক না কেন, প্রদীপ বোধহয় নিভে যাবে যাবে, কিন্তু নিভবে না, আবার সুদীপ্ত এই আলোক দান করে সমস্ত অন্ধকার দূরীভূত হবে, হবে, হবে। এজন্য মা ভয়, কোনো ভয় নেই, মা ভয়।